আমার ভাইয়েরা, কিছু মানুষ বলে হুজুর আপনারা মাইক পাইলে ভারতের বিরুদ্ধে বলেন কেন? এরকম যদি কারোর প্রশ্ন হয় তওবা করেন, তাড়াতাড়ি তওবা করেন। ভারতের বিরুদ্ধে যদি বললে আপনার কষ্ট লাগে তাহলে যান ওপারে তাদের কাছে, আপনার জায়গা এখানে নয়। এই কমবখত কমিনারা এরা কম করে নাই। পিলখানার হত্যাকাণ্ড, দুই হাজার তেরোর শাপলার হত্যাকাণ্ড, দুই হাজার একুশের ঢাকার হত্যাকাণ্ড, দুই হাজার চব্বিশের টঙ্গী ময়দানে আমাদের সাথীদের উপরে হত্যাকাণ্ড এবং দুই দিন পূর্বে ঢাকার সচিবালয়ের অগ্নিকাণ্ড, সব একই সূত্রে গাথা, সব ভারতের ইন্ধন, বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র। আওয়াজ করে বলুন ঠিক না ঠিক? আজকে এই কথা বলা এটা আমাদের নৈতিক দায়িত্ব। এদেশের ওলামা কেরাম এদেশের যেমন ইসলামের পাহারাদার, ঠিক এদেশের ইঞ্চি ইঞ্চি মাটিরও পাহারাদার। তোমরা এত বছর দেশের কথা বলে, জনগণের কথা বলে শুধু কেবল বিদেশেই টাকা পাচার করেছ। লক্ষ লক্ষ মানুষকে শেষ করে, হাজার হাজার মানুষকে শেষ করে নিজের অস্তিত্বের দালান দিতে চেয়েছিলে, কিন্তু আমাদের কি আছে? আর জোরে বলুন কি আছে? সরকার আলম জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনশত তেরো জন সাহাবীর হাতে, তিনশত তেরো জন মুজাহিদের হাতে, তিনশত তেরো জন মুসলমানের হাতে একটি করে তলোয়ার সেদিন তুলে দিতে পারেন নাই, একটি করে অস্ত্র সেদিন তুলে দিতে পারেন নাই, একটি করে বন্দুক নবীজি দিতে পারেন নাই, খালি হাতে ছেড়ে দিয়েছিলেন। কিন্তু আকায়ে নামদার তাজদার মদিনা সরকার আলম মাহবুব কিবরিয়া জিগর গোশায়ে আমেনা মৌলায়ে কুল ফখরে রসুল হাদিয়ে সুবুল শাফিয়ে মাহশর সাকিয়ে কৌসর রহমত আলম মুহসিন আযম জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, জবান খুলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি একটা ঢাল দিয়েছেন, এই ঢাল তলোয়ারে রূপান্তরিত হয়ে গেছে, গাছের ডাল অস্ত্রে রূপান্তরিত হয়ে গেছে। এগুলা কে করেন? আর জোরে বলুন কে করেন? কারণ তাদের ভেতরে একটা শক্তি ছিল, সেই শক্তির নাম কি? তাজদার সাদাকাত, মুসাদ্দিকে নবুয়ত, রফিকে হিজরত, আফদালুল বাশার বাদাল।